Hello, hi, this is Kishori. This is Kishori. তোমরা কেমন আছো সবাই? আমরা সবাই খুব ভালো আছি। চলো তাহলে আজকে ব্লগটা আমরা স্টার্ট করি, দেখতে থাকো তোমরা আজকে আমরা পুরো দিন কি কি করি, কিশোরী পুরো দিন কি কি করে, তোমরা দেখতে থাকো। Yes, let's continue the day. এখানে পাপা আমাদের জন্য রোজ এনেছে, তাই না? Rose day বলে পাপা রোজ এনেছে আমাদের জন্য।
আর কিছু পেলাম না ভালো।
আর কিছু পাইনি, তার জন্য পাপা রোজ এনেছে। So we are happy.
R Cadbury তো খাবি না।
ক্যাডবেরি তো খাই না, তার জন্য রোজ এনেছে আমাদের জন্য, তাই না? You happy? হ্যাঁ, আমরা very happy, we are very happy.
বোমা ছাক্কা বোমা ছাক্কা বোমা ছাক্কা বোমা ছাক্কা বোমা ছাক্কা বোমা ছাক্কা বোমা, ঠান্ডা হাত ঠান্ডা হাত। হাম হপ। আমগা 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 আমগা।
নিজের মনে যা ইচ্ছা বকে যাচ্ছে। Hello guys, good morning, welcome back to my channel, welcome back to another new video. তো অনেক পরেই এই কথাটা বলছি। তো দেখতেই পেলে তোমরা যে কালকে ছিল Rose day, আজকে হচ্ছে নেক্সট ডে। তো অচ্যুত আমাদের জন্য, আমার আর বাবুলির জন্য রোজ এনেছে। ব্যাস এটুকু, এই ছোটো ছোটো মুহূর্তগুলো এভাবেই সেলিব্রেট করতে খুব ভালো লাগে। তো এখন আমাদের সকালবেলা ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন আমি এই ব্যাগটা খালি করছি। এই ব্যাগটা বেসিক্যালি আমার মায়ের ব্যাগ। তো এই ব্যাগটাই কয়েকদিন ইউজ করছিলাম, কেন কি এটার মধ্যে জিনিসপত্র নিতে খুব সুবিধা হয়। আর আমার যে স্লিং ব্যাগটা, ওটা খুবই ছোটো। আমার জিনিস, মোবাইল, তারপরে একটা সানগ্লাস, চাবি টাবি, তারপরে বাবুলির একটা ছোটো ফিডিং বটল, এগুলো এর মধ্যে একসাথে আটে না, তো তার জন্য মায়েরটাই ইউজ করছিলাম। এখন আমি চলে যাব হচ্ছে আবার শিলিগুড়ি, বিশেষ একটা কারণে আবার শিলিগুড়ি যেতে হচ্ছে। এখন আমি আছি হচ্ছে আমার বাড়িতে। আসলে প্ল্যান ছিল যে এখান থেকে ডিরেক্ট ব্যাঙ্গালোর চলে যাব, যেহেতু আমার জয়নিং ছিল 12 তারিখ, বাট সামহাও সেটা একটু পোস্টপন করতে হলো। তো এই আর কি, এখন যেতে লাগবে শ্বশুরবাড়ি। তো ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, কিছু ক্যাশ রাখছি হাতের সামনে, কেন কি ক্যাব ড্রাইভারকে দিতে লাগে, প্লাস ট্রেনে যাওয়ার সময় কিছু খাওয়ার ইচ্ছা হলে সেটা নেওয়ার জন্য, মানে কেনার জন্য আর কি। তো এই প্যাক ট্যাক করে নিচ্ছি। আর হাতের সামনে একটা ছোট রুমালও রাখি, যাতে একটু একটু উল্টি যদি করে, তো যাতে হাতের সামনে থাকে অ্যান্ড ফটাফট মোছা যায়। ব্যাগের মধ্যে তো থাকে, বাট ব্যাগ থেকে বের করা, ট্রাভেল করার সময় একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ছোটো ছোটো কয়েকটা জিনিস হাতের সামনেই রাখি। আর হয়েই গেল ছুটি, 2 মাস অলমোস্ট এসেছি ব্যাঙ্গালোর থেকে, সেই ডিসেম্বরে এসেছি, ফেব্রুয়ারি এন্ড, মানে ফেব্রুয়ারি হাফ হয়ে গেল। আর ডিসেম্বরের 12 তারিখ I think আমরা ব্যাঙ্গালোর থেকে এসেছি কলকাতা। তো অনেক কটা দিন কেটে গেল এভাবেই।
তো এই হলো আমার ব্যাগের মধ্যে বাড়ির চাবিও রয়েছে। আর এটা হলো ব্যাঙ্গালোরে বাড়ির চাবি। একটা সানগ্লাস থাকে, কখনো পরা হয় কখনো পরা হয় না। একটা লিপস্টিক আমি সবসময় ক্যারি করি, কেন কি কিছু হোক না হোক একটা ছোট্ট লিপস্টিক যদি লাগিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা প্রেজেন্টেবল লাগে। আর এটা হলো ঘরের চাবি, মানে আলমারির চাবি আর কি। একটা রাবার ব্যান্ড, কখনো কখনো আমি রাবার ব্যান্ড হারিয়ে ফেলি, তো একটা ছোটো রাবার ব্যান্ড থাকলে চুলটা বেঁধে নিতে সুবিধা হয়, কেন কি খোলা চুলে মেয়ে নিয়ে খুব ডিফিকাল্ট। আর একটা ছোট্ট একটা ময়শ্চারাইজারের টিউব, কারণ কি আমার স্কিন খুবই ড্রাই, আর ট্রাভেল করার সময় আমার হাতগুলো আরও বেশি ড্রাই ফিল হয়, কারণ কি এসির মধ্যে বেশি ড্রাই লাগে। তো তার জন্য হাতের সামনে একটা ছোট্ট ময়শ্চারাইজারের টিউব আর এই একটা ছোট্ট রুমাল টাইপের, বেসিক্যালি এটা হচ্ছে একটা বিবস, তো সেটাই আমি ছোটো পোছা হিসেবে ইউজ করি। আর হলো আমার ওয়ালেট, যার মধ্যে আমার কার্ডস বাগেরা থাকে, licence and card, credit card, debit card, সব রকম কার্ডের মধ্যে থাকে। তো এই মোটামুটি জিনিস নিয়ে বেরোই। আর এর মধ্যে বেরোনোর সময় একটা ছোটো ফিডিং বটল নিয়ে নিই, আর একটু টিস্যু পেপার। টিস্যু পেপারটা থাকলে পরে খুব ইজি হয় ট্রাভেল করার সময়। তো অল্প একটু টিস্যু পেপার এই স্লিং ব্যাগের মধ্যেই নিয়ে নিই। ব্যাস, এটুকুই থাকে আমার ব্যাগের মধ্যে।
ডিস্টার্ব করিস না, যেমন ছাড়।
সবাই শুয়ে রয়েছে। কোথাও যাইনি,
ঘুম পেয়েছে,
চুলটা আঁচড়াচ্ছি খালি।
ঘুম পেয়েছে, বাড়ি যা।
কি হলো? নিচ্ছি, কোলে নিচ্ছি, এক মিনিট এক মিনিট, চুলটা একটু আঁচড়ে নি।
কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে শোনা? ঘুম পেয়ে গেছে এতক্ষণে।
নেবো তো কোলে। হ্যাঁ,
এই দেখ, গুজি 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 গুজি। খেল খেল, এখানে খেল।
কি
পাঁচ বালিশ ঘোড়া।
টাকা দিচ্ছিস?
এটা খাবি?
তুই টাকা খাবি? তুই দিদি খাই দিতে।
এগুলো খেতে ভালো লাগে।
দিদি খাই দিতে, দিদি খাই দিতে, দিদি খাই দিতে, দিদি খাই দিতে, দিদি খাই দিতে।
আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এটা হলো বাবুলি এটাই খায় বেলার দিকে আর কি, মানে ব্রাঞ্চ টাইপের। তো সব রকম সবজি, এর মধ্যে আলু রয়েছে, ক্যারেট রয়েছে, বিনস রয়েছে, সুইট পটেটো রয়েছে, এই সব কিছু আমি একটু হুইসেল করে ওকে এটা ম্যাশ করে খাওয়াই। তো জাস্ট স্টার্ট করেছি সপ্তাহ দুয়েক হলো, এটা খেতেও মোটামুটি ভালোই লাগে, ও খায় ভালোই। তো এই হলো মোটামুটি আমার লাইফ চলছে এভাবেই। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আমার চ্যানেলটা আর ভিডিওটা। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে আবার আসবো। Bye bye and love you all. তোমরা সবাই ভালো থেকো, বাই।